একটা চোরকে আপনি চুরি করতে দিলেন, এমনভাবে চুরি করতে দিলেন যে আপনি সেই চোরকে ধরার জন্য ভালো ফাঁদ পাতেননি। তার মানে হচ্ছে সেই চোরকে আপনি ধরবেন, হাতে নাতে ধরবেন, সেরকম আপনার ব্যবস্থা ছিল না, অথবা যখন চলে যাবে বা চোর যদি পালিয়ে যায় সেই প্রমাণও থাকবে না। তাহলে আপনি পারবেন সেই চোরকে ধরতে? আপনি কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে সেই চোরকেই ধরতে পারবেন? পারবেন না, একেবারে পারবেন না। সেই কাজটাই হয়েছে বিপিএলে, সেই কাজটাই হয়েছে। গতবার এলোমেলো একটা বিপিএল ছিল, অনেক অনেক অভিযোগ ছিল, অনেক ঘটনা ঘটেছে, কোথায় কি ঘটছে কেউ জানতো না, এবং ওই সময়টা এলোমেলো ছিল। দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, কর্মকর্তা চেঞ্জ হয়েছে, কর্মকর্তা কম হয়ে গেছে, কেউ অনেকেরই সদিচ্ছা ছিল না। সেই ক্ষেত্রে যেভাবে বিপিএল আয়োজন করা হয়েছে, সেখানে যারা ফিক্সিংয়ের প্রস্তাব দেয়, যারা এগুলো করে, তারা কিন্তু একেবারে সেভাবে লুফিয়ে নিয়েছিল এবং অনেক অনেক কাজ ঘটেছে, অনেক ফিক্সিং এর ঘটনা ঘটেছে। সেটা আমরা সবাই হয়তোবা খেলা দেখে বুঝতে পেরেছি, তদন্ত কমিটি সেটাই বলেছে। কিন্তু ওই যে চোর যখন পালিয়ে গেছে, খেলা যখন শেষ হয়ে গেছে, তখন আর হান্ড্রেড পার্সেন্ট প্রমাণগুলো পাওয়া যাচ্ছে না। আমরা সবাই প্রমাণ পাচ্ছি, আমরা সবাই অভিযোগটাকে সত্যতা দিতে পারছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে প্রমাণটা দরকার সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখুন, নয়শো পৃষ্ঠার একটা প্রতিবেদন দেয়া হয়েছে, নয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন। সেই প্রতিবেদনে বলা হয়েছে অনেক অনেক ঘটনার সত্যতা আছে, পঁচানব্বই শতাংশ সত্য এমন ঘটনা আছে। তিনটা বড় দল, দশ থেকে বারো জন ক্রিকেটার, ছত্রিশ থেকে আটত্রিশটা ঘটনা, সবগুলোর প্রমাণ একেবারে প্রায় নিশ্চিত প্রমাণ তারা পেয়েছে, কিন্তু প্রায় নিশ্চিত, একেবারে নিশ্চিত প্রমাণ না। এজন্যই ব্যবস্থা নেওয়া যায়নি। বিসিবি বলেছিল যে সামনে যে বিপিএলটা আছে, এই যে সামনে বিপিএল হবে, সেখানে যারা অভিযুক্ত, যারা প্রায় নিশ্চিত ফিক্সিংয়ে জড়িত, তাদেরকে রাখা হবে না। কিন্তু ওই যে মার্শাল এসেছেন, মিটিং করেছেন এবং সবাই একটা সিদ্ধান্ত নিয়েছেন, যখন এই কাজটা করা হবে যে প্রায় নিশ্চিত বা নিশ্চিত নয় হান্ড্রেড পার্সেন্ট যাদের বিপক্ষে ব্যবস্থা নেওয়া হবে, হয়তো বা বড় কোনো তারকা, যেটা বলা হয়েছে যে সবশেষ শ্রীলঙ্কা সিরিজে একজন ওপেনার খেলেছেন, বাংলাদেশ দলের সাবেক একজন পেসার, একজন স্পিনার আছেন, তাদেরকে শাস্তি দেওয়ার পর যদি হঠাৎ করে জানতে পারেন যে একজন শাস্তি পেয়েছেন ভুলভাবে, তিনি জড়িত নয়, তখন কেমনটা হবে? এই যে একটা রিস্ক, এই জন্যই কিন্তু বিসিবি হান্ড্রেড পার্সেন্ট কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। প্রথমে বলা হয়েছিল যে বিপিএল কেউ খেলবে না, যদি এই ব্যবস্থা করা হয় তাহলে ওই যে সামাজিকভাবে তাদের ইমেজ ক্ষতি হওয়া অথবা সামাজিকভাবে মুখ দেখাতে না পারা, সেটা তৈরি হবে এবং তারা আর কখনোই হয়তো বাংলাদেশ ক্রিকেটে ফিরতে পারবেন না, সেই দৃষ্টিও কিন্তু একটা সৃষ্টি হয়ে যেত। সেই দিক থেকে অবশ্যই খুব খারাপ একটা কাজ হতো যদি কেউ হয়তোবা ওই দশ থেকে বারো জন, তার মধ্যে এক থেকে দুজন নির্দোষ থেকেও শাস্তি পেতেন। এই জন্যই হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ না পেয়ে শাস্তি কাউকে দেওয়া হচ্ছে না এবং সেটা দেওয়া হয়তো বা যৌক্তিকও না, সেটা কিন্তু মার্শালও বলেছেন। এরপর সিদ্ধান্ত হয়েছে যে তারা এবারে বিপিএল খেলতে পারবে, কিন্তু তাদেরকে একেবারে কি বলে যে চব্বিশটা ঘন্টায় থাকতে হবে ওই যে নজরদারিতে, সেখানে অ্যান্টি কারাপশন হোক, বিসিবি হোক, দল হোক, সব দিক দিয়ে তাদেরকে নজরদারি থাকতে হবে। সেটা শুধুমাত্র ক্রিকেটার নন, কোচিং স্টাফ, সেখানে দলের কর্মকর্তা সবাই কিন্তু নজরদারিতে থাকবে। যে ভুলটা গতবার হয়েছে, সবশেষ ভুল হয়েছে, সবশেষ বিপিএলে হয়েছে, সেই কাজটা কিন্তু এই বিসিবি করতে চায় না। দল পাঁচটা করেছে, সেখানেও প্রশ্ন আছে, দুইটা দলের মালিক পক্ষ নিয়ে প্রশ্ন আছে, যারা গতবারে বিপিএলও অভিযুক্ত হয়েছেন একেবারে কড়াভাবে বা অনেক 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 মানে ওই যে প্রায় নিশ্চিতভাবে অভিযুক্ত হয়েছেন, এই জন্য এখনও সমালোচনা হচ্ছে। তবে এবার এবার প্রমাণ ছাড়া যেহেতু ব্যবস্থা নেওয়া যায়নি, এই জন্য সুযোগ দেওয়া হচ্ছে যেন ভালোভাবে এবার দলটাকে পরিচালনা করে। আমরা দেখেছি যে যে তিনটে দলের কথা বলা হয়েছে সেখানে এক থেকে দুইটা দলের অনেকগুলো ঘটনা ছিল যে ঘটনার নিশ্চয়তা পাওয়া যায়নি, তবে প্রায় নিশ্চিত সেটা পাওয়া গেছে। এই জন্যই বলা হচ্ছে বা এইভাবেই শুরু করলাম আমি যে চোরকে আপনি ঘরে আসতে দিয়েছেন, আপনার ওই যে চোরের জন্য একদম সেরা ফাঁদ না ফেলে, আবার চোর যখন চলে গেছে আপনি সেই প্রমাণটা রেখে দেওয়ার মতো ব্যবস্থা করেননি। চোর এসেছে, চলে গেছে এবং আপনি জানেন যে নিশ্চিত, আপনি জানেন যে সেই হতে পারে, কিন্তু তারপরে আপনি ব্যবস্থা নিতে পারছেন না, কারণ সে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত নয় যে সেই ব্যক্তি চুরি করেছে। এই হচ্ছে অবস্থা। এই জন্যই এবারে বিপিএলে সবাই খেলবে। অনেকে জিজ্ঞাসা করছেন আমাকে যে ভাই এবারে বিপিএলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই একটা কারণেই। এটা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ড নয়, সারা বিশ্বেই যে নিয়মটা আছে, আইন শৃঙ্খলা বাহিনীরও নিয়ম এমনই যে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ না পাওয়া গেলে, নিশ্চিত হওয়া না গেলে কারো বিপক্ষে সেরকম ব্যবস্থা নেওয়ার বিধান নেই। সে একই কাজই করতে যাচ্ছে বিসিবি। এবার সবাই খেলবে, যতই বলা হোক না কেন একজন ওপেনার, সাবেক পেসার, সাবেক স্পিনার, দলগুলো চারশো কোটি টাকার একটা বিষয় আছে যে একটা ম্যাচ পাতানোর জন্য চারশো কোটি টাকা অফার করা হয়েছে, যতই থাক না কেন যেহেতু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নয়, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ নেই, এই জন্য সবাইকে এবার মাফ করে দিতে বাধ্য হচ্ছে ক্রিকেট বোর্ড। সামনের বার কেমন হয়, কি ব্যবস্থা নেয়, সেটা দেখার অপেক্ষা। আপনার কি মনে হয় বিপিএলটা কেমন হবে, নিরপেক্ষ হবে কিনা, একেবারে ফিক্সিং মুক্ত হবে কিনা, জানাবেন। ধন্যবাদ।